প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে উচ্চতর গণিতের 8.2 অনুশীলনীর 165 পৃষ্ঠার যে কাজের দুটো অভেদ বা সূত্রের প্রমাণ ছিল, এই দুটো প্রমাণ করব। আমরা আগের পার্টে কিন্তু এই প্রমাণটা করেছিলাম, বিভিন্নভাবে করেছিলাম। তোমরা অন্যান্য পার্টগুলো দেখতে গেলে এই ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে দেখে নেবে। তাহলে কাজের হচ্ছে ক নাম্বার, কাজ ক। তো এইটা দেখো সূত্রটা দেওয়া আছে এরকম যে sec square theta minus tan square theta সমান 1। তো এটার কিন্তু ভেরিয়েশন আছে, আমরা আগের সূত্রটাও sine square theta plus cos square theta সমান 1 তিন ভাবে আমরা দেখিয়েছি। তো আজকে এটাও আমরা তিন ভাবে দেখাবো। অর্থাৎ তিন ভাবে বলতে দেখো একটা আছে এরকম যে sec square theta সমান 1 প্লাস, এই সূত্রটাই মানে ভেরিয়েশন, এটাকে ওই পারে পাঠানো হয়েছে। হ্যাঁ, তো এটা যেমন হতে পারে ঠিক একইভাবে ওয়ানটা দেখো সেক স্কোয়ারের এই পাশে নিয়ে আসা যেতে পারে, sec square theta minus 1 সমান হচ্ছে tan square theta. তো কোনটা আসলে কিভাবে করব আমরা পুরো বিষয়টা তোমাদের আজকের এই ক্লাসে দেখানোর চেষ্টা করব। আচ্ছা, প্রথমত এইখানে আমাদের আগের যেটা আমরা করেছিলাম, হ্যাঁ ঠিক একই রকম ভাবে আমাদের এইখানে ছবি এঁকে নিতে হবে। ফার্স্ট টাইম আমরা একটা হচ্ছে যে সমকোণী ত্রিভুজ আগে এঁকে নিই। এইটা যে কোনো দিক সমকোণ করে আঁকা যাবে। তো ধরো এবিসি নাম দিলাম, এটা হচ্ছে আমাদের সমকোণ, তাহলে সমকোণের বিপরীত বাহুটা হচ্ছে অতিভুজ। আর এই যে এই দুটোর যে কোনো একটাকে আমরা থিটা হিসেবে ধরে নেব, সূক্ষ্মকোণ দুটোর একটাকে। তো এখানে আমরা লিখি যে ধরি এ বি সি সমকোণী ত্রিভুজে, তাহলে এই কোণটার নাম হচ্ছে এসিবি অথবা বিসিএ, এসিবি সমান হচ্ছে থিটা। আর এগুলোকে আমরা এক্স ওয়াই আর এগুলো দিয়ে ধরলে আমাদের প্রমাণটা করতে সুবিধা হয়। আমরা শিখেছি যে থিটা কোণের যে বিপরীত বাহু অর্থাৎ এবি, হ্যাঁ এই বিপরীত বাহুটাকে আমরা সবসময় হচ্ছে যে ওয়াই হিসেবে ধরি, যেটা লম্ব বলা হয়। আসলে যে কোনো চলক দিয়ে ধরলে হবে, কিন্তু এটা একটু পরিচিত হিসেবে রাখলে কিন্তু সুবিধা হয়। এটা বিভিন্ন জায়গায় আসলে এই জিনিসটা দিয়েই আসলে ধরা হয়। সো এটা থাকলে তোমাদের জিনিসটা পরিচিত হতে কিন্তু সুবিধা হবে। আর এই পাশে থিটা কোণের সাথে সংযুক্ত যে বাহুটা, এটা হচ্ছে ভূমি হিসেবে ধরা হয় এবং এটাকে আমরা এক্স ধরি। আর এই সমকোণের বিপরীত বাহু যেটা অতিভুজ, এটাকে আর হিসেবে ধরি। তো এখানে আমরা লিখি যে এ বি ভূমি লম্ব অতিভুজ, এগুলো না লিখলেও হবে, এ বি সমান ওয়াই, তারপর বিসি সমান হচ্ছে এক্স, আর অতিভুজ এসি সমান হচ্ছে আর। ওকে, এই কয়েকটা কাজ আমাদের করে নিতে হবে। এখন এই যে লেফট হ্যান্ড সাইডে আছে দেখো সেক থিটা আর ট্যান থিটা, তাহলে আমরা এখানে সূত্রের সাহায্যে সেক থিটা মানটা বের করে নেব। তো সেক থিটা সূত্র তোমরা জানো যে এটা কস থিটার উল্টা, হচ্ছে কস থিটা ছিল ভূমি ভাগ অতিভুজ, আর এখানে হবে অতিভুজ ভাগ ভূমি। তো অনেকে আবার এটা দেখো সন্নিহিত বাহু বিপরীত বাহু দিয়ে পড়েছো, তো সেটাই কোনো সমস্যা নেই। এই যে থিটা কোণের সাথে যে বাহুটা লাগানো থাকে সেটা অতিভুজ বাদে যে বাহুটা থাকে এটাকেই ভূমি বলা হয়, সরি এটা হ্যাঁ ভূমি বলা হয় এবং এটাকে সন্নিহিত বাহু বলা যায়। সো এখানে তুমি অতিভুজ ভাগ সন্নিহিত বাহু এইভাবে লিখেও করতে পারো, যেটা জেনারেল ম্যাথে আমরা সেটাই করেছিলাম। তাহলে এই অতিভুজ হচ্ছে আমাদের আর, আর ভূমি হচ্ছে কোনটা, থিটা কোণের সাথে সংশ্লিষ্ট যে বাহুটা অর্থাৎ এক্স। আচ্ছা, এরপর আমরা ট্যান থিটার মানটা বের করব। ট্যান থিটা সমান হচ্ছে নর্মালি বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু, অথবা বিপরীত বাহু মানে কি লম্ব, আমরা লম্ব দিয়েও লিখতে পারি, লম্ব ভাগ হচ্ছে ভূমি। এটা নিয়ে কনফিউশনের কিছু নেই। হ্যাঁ, এই থিটা কোণের গায়ের সাথে লাগানো যে বাহুটা আছে, অতিভুজটাও গায়ের সাথে লাগানো, এটা বাদ দিয়ে যেটা থাকে সেটাকে আমরা বলি হচ্ছে ভূমি। আর এই থিটা কোণের বিপরীত বাহুটাকে বলা হয় লম্ব, যেটা আমরা অনেক সময় বিপরীত বাহু দিয়েও বলতে পারি। আর অতিভুজ তো অতিভুজই একটাই। তো এখানে লম্ব হচ্ছে আমাদের কত, ওয়াই, আর ভূমি হচ্ছে এক্স। এবার দেখো আমরা এই যে বাম পক্ষ অর্থাৎ লেফট হ্যান্ড সাইডটা লিখে নেব। লেফট হ্যান্ড সাইড হচ্ছে আমাদের sec square theta minus tan square theta. এখন সেক থিটার মান আসছে দেখো আর বাই এক্স, তো এই যেহেতু স্কোয়ার দেওয়া ছিল আমরা একবারেই r square by x square লিখলাম। আর ট্যান থিটার মান আসছে ওয়াই বাই এক্স, যেহেতু স্কোয়ার আছে তাহলে এই লব হর দুটোই কিন্তু স্কোয়ারটা পেয়ে যাবে। আচ্ছা, এবার এটা লসাগু করে আমরা বিয়োগ করব। তো একই জিনিসের লসাগু আসলে এটাই হয়। সো এটা দিয়ে একে ভাগ করলে এক হবে, এক দিয়ে এটাকে গুণ করলে আর স্কোয়ার, এটাও তাই, এটা দিয়ে এটাকে ভাগ করলে এক হবে, এক দিয়ে এটাকে গুণ করলে ওয়াই স্কোয়ার। তো এই জায়গায় এসে আমাদের পিথাগোরাসের উপপাদ্যের হেল্পটা নিতে হবে। পিথাগোরাসের উপপাদ্য হতে তো সেখানে কি ছিল যে এই যে অতিভুজ যেটা আছে আর, হ্যাঁ, অতিভুজের উপর স্কোয়ার সমান অপর দুই বাহুর উপর স্কোয়ারের যোগফল। এইখান থেকে আমরা দেখো এই জিনিসটা ম্যাচিং করাবো, অর্থাৎ r square minus y square. তাহলে এই ওয়াই স্কোয়ারটা যদি আমরা এই পাশে নিয়ে আসি তাহলে r square minus y square সমান এই পাশে থাকে এক্স স্কোয়ার। ওকে, এখন এই যে আর স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারের বদলে উপরে আমরা দেখো এক্স স্কোয়ার লিখে দেবো, আর নিচে তো এক্স স্কোয়ার ছিলই। এটা আমরা যদি উপর নিচ কাটাকাটি করলে মনে রাখতে হবে যেটা ওয়ান হয়, তাহলে এই যে আমাদের রাইট সাইডে দেখো ওয়ান ছিল, আমরা এইখানে ফিনিশিং দিতে পারবো যে সমান রাইট হ্যান্ড সাইড, তারপরে লেফট হ্যান্ড সাইড সমান হচ্ছে রাইট হ্যান্ড সাইড। এবার আমরা দেখাবো যে এই সূত্রটাই যদি এইভাবে দেয়, হ্যাঁ, তাহলে আমরা কিভাবে প্রমাণ করব। তো সেক্ষেত্রে যে বিষয় সেটা হচ্ছে যে এই যে প্রথম থেকে ধরে আমরা যে এই পর্যন্ত সেক থিটা আর ট্যান থিটার মান বের করলাম, এই যে এই অংশটা কিন্তু করতেই হবে, এই পর্যন্ত আসতে হবে। জাস্ট লেফট হ্যান্ড সাইডের জায়গাটা পরিবর্তন আসবে।
হ্যাঁ, লেফট হ্যান্ড সাইড তখন আমরা দেখব সেক স্কোয়ার থিটা। সো এখানে লিখতে হবে সেক স্কোয়ার থিটা। তাহলে এই যে সেক থিটার যে মানটা আমরা বের করেছি আর বাই এক্স, হ্যাঁ, এটা দুইটার উপরেই স্কোয়ার দেবো, r square by x square. তারপরে আমাদের রাইট হ্যান্ড সাইডটা নিতে হবে। রাইট হ্যান্ড সাইডে ছিল 1 plus tan square theta. So এখানে ওয়ানটা আমরা ঠিক রাখলাম, আর ট্যান থিটার মান যেটা আমরা ওয়াই বাই এক্স বের করেছিলাম সেটার স্কোয়ার দিয়ে যদি বসাই তাহলে y square by x square. এখন এই ওয়ানের নিচে একটা ওয়ান ধরে আমরা ওয়ান আর এক্স স্কোয়ারের লসাগু হবে এক্স স্কোয়ার। তো ওয়ান দিয়ে আসলে যাকে ভাগ করা হয় তাই হয়, এই নিচের ওয়ান দিয়ে যদি একে ভাগ করো তাহলে এক্স স্কোয়ার বার যায় ভাগফলটা, সেটা দিয়ে লবকে গুণ করলে ওয়ান গুণন এক্স স্কোয়ার এক্স স্কোয়ার, আর এটা দিয়ে একে ভাগ করলে এক হবে, এক দিয়ে এটাকে গুণ করলে ওয়াই স্কোয়ার। তো এরপরেই আমরা এই যে পিথাগোরাসের উপপাদ্যটা পাশে আমাদের প্রয়োগ করতে হবে। হ্যাঁ, পিথাগোরাসের উপপাদ্যটা কি ছিল যে এই অতিভুজের উপর স্কোয়ার সমান অপর দুই বাহুর উপর স্কোয়ারের যোগফল। তো এইখান থেকে আমরা ডাইরেক্ট দেখো এই যে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের বদলে এই জায়গাটায় আর স্কোয়ার বসাবো। হ্যাঁ, এই জায়গাটায় আর স্কোয়ার বসালাম, তাহলে r square by x square. এই যে লেফট হ্যান্ড সাইডে দেখো r square by x square চলে আসছে। তাহলে আমরা এইখানে ফিনিশিং দেবো বাম পক্ষ সমান ডান পক্ষ। এবার আমরা এটাও দেখাই যে আমাদের যদি প্রমাণটা এইভাবে দেয় যে sec square theta minus one সমান ট্যান স্কোয়ার থিটা প্রমাণ করো, তখনও কিন্তু আমাদের এই পর্যন্ত হ্যাঁ করতে হবে। এটা করার পরে জাস্ট লেফট হ্যান্ড সাইডটা আমরা তখন নেব sec square theta minus one. তো এই জায়গায় এসে সেকের যে মানটা ছিল আর বাই এক্স তার স্কোয়ার করে r square by x square minus one. তো এর নিচে একটা ওয়ান ধরে ওয়ান আর এক্স স্কোয়ারের লসাগু হবে এক্স স্কোয়ার, এটা দিয়ে একে ভাগ করলে ওয়ান হয়, ওয়ান দিয়ে আর স্কোয়ারকে গুণ করলে আর স্কোয়ার, আর এই নিচের ওয়ান দিয়ে একে ভাগ করলে এক্স স্কোয়ার, সেটা দিয়ে উপরে গুণ করলে এক্স স্কোয়ার। এরপরেই পাশে আমরা পিথাগোরাসের উপপাদ্যটা প্রয়োগ করব যে অতিভুজের উপর স্কোয়ার সমান অপর দুই বাহুর উপর স্কোয়ারের যোগফল। তারপরে দেখো এটার সাথে ম্যাচিং করাতে গেলে এই এক্স স্কোয়ারটা আমরা যদি এই পাশে নিয়ে আসি তাহলে r square minus x square সমান হচ্ছে ওয়াই স্কোয়ার। সো এখন আমরা এই যে আর স্কোয়ার মাইনাস এক্স স্কোয়ারের বদলে উপরে হচ্ছে ওয়াই স্কোয়ার বসিয়ে দিয়ে নিচেরটা আমরা ঠিক রাখলাম। এরপর রাইট হ্যান্ড সাইডে যেতে হবে। তো এটার ক্ষেত্রে দেখো রাইট হ্যান্ড সাইড ছিল ট্যান স্কোয়ার থিটা, সো এখানে আমরা লিখব ট্যান স্কোয়ার থিটা। তাহলে আমাদের ট্যান থিটার মান ছিল ওয়াই বাই এক্স, সেটা যদি স্কোয়ার করে বসাই তাহলে দেখো এই যে বাম পক্ষ ডান পক্ষ আমাদের পুরো চলে আসছে। এখানে আমরা বলে দেবো লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রুফ। হ্যাঁ, তো এটাই ছিল আমাদের আজকের পার্ট। পরবর্তী পার্টে আমরা বাকি যে অভেদটা রয়েছে সেটা প্রমাণ করবো। আজকে পর্যন্তই, ধন্যবাদ।